আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমার মেয়ের পরীক্ষা, আর ছাতা নিয়ে রেডি করে রাখছে, আর বেলকনিতে তাকায় আছে বাহিরে আকাশের দিকে। বাহিরে বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টিতে কিভাবে স্কুলে যাবে সেই চিন্তায় ও মগ্ন, কারণ ওর স্কুলে পরীক্ষা, আর আমি তো ওর স্কুলে যেতে পারি না, ও যায় ওর একটা আন্টির সাথে। আর এই দেখেন ছোট্ট একটা ডিব্বা, এর মধ্যে আমি সুপারি রাখছি। ইদানিং আমার সুপারি খেতে এত ভালো লাগে কি বলবো, তবে সুপারিটা কিন্তু মোটেও ভালো না, ও কেটে নিয়ে আসতে পারেনি ভালো করে। আর হচ্ছে বাহিরে যেহেতু আকাশ খারাপ, তাই রুমে অন্ধকার, রুমে লাইট দিয়েই কাজ করতেছি। আর আমার একটু শরীর খারাপ, সেজন্য আমি আমার মেয়েকে স্কুলে রেডি করে দিতে পারি না। পারি না বলতে ও নেয় না, অনেক দিন ধরেই ও নিজেরটা নিজেই করে, একা একা রেডি হয়, একা একা ফ্রেশ হয়, গোসলও করার চেষ্টা করে একা একা, পারলে আমাকে অনেক কাজও করে দেয়। একা একাই শার্ট পরে, একা একাই ড্রেস পরে, মোজা পরে, জুতা পরে, একা একাই শুধু খেতে পারে না, মানে খেতে পারে কিন্তু গাফিলতি করে আমার কাছ থেকে খাওয়ায় নেয়, এটুকুই। তাহলে বিছানাও করে, অনেক সময় ঘরও ঝাড়ু দেয়, পাপোশ তুলে ঝাড়ে, মোছারও চেষ্টা করে, মানে সব ধরনের কাজ, মেয়ে মানুষ বলে কথা। এখন সে মোজা পরবে, মোজা পরতে চায় না, বলে যাওয়ার আগে আগে মোজা পরবো, কারণ এর মধ্যে তা কয়েকবার বাথরুম চাপ দেবে। স্কুলে যাওয়ার আগেই সে মনে হয় সব বাথরুম বাসায় করে রেখে যাবে, তাই জন্য। আর মোজা পরলে তো বাথরুমে যাওয়ার জন্য আবার সমস্যা, মোজা খোলা লাগে, তাই সে স্কুলে যাওয়ার আগে মোজা পরে। আর পাশের একটা বাসার ভাবির সাথেই সে যায়, তার ছেলেও আমার মেয়ের সঙ্গেই পড়ে। আমি কয়েকটা দিন ধরে আমার মেয়ের সাথে যেতে পারি না, আমার একটু শারীরিক সমস্যা, আর ওর বাবাও ওকে দিয়ে আসতে পারে না, কারণ কাজের অনেক চাপ। আর এই হচ্ছে সেই ছেলেটা, এর সঙ্গেই যাবে, এর মা যাবে। আর স্কুলটা একটু আমার মেয়ের দূরেই হয়েছে, দশ টাকা ভাড়া নিলে হবে কি, অনেক দূর। আর এখন আমার মেয়ে চলে যাচ্ছে, আর আমি রাস্তায় দাঁড়িয়ে দেখতেছি। বাসায় এসে এই বুটগুলো আমি মাখিয়ে এখন খাওয়া শুরু করে দিলাম। আমার ভাজা ভাজি খেতে অনেক ভালো লাগে, আর বুটের সাথে তো বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে তেল দিয়ে যদি মাখি, তো আমার মনে হয় যে এক দুই বাটি বুট আমি খেয়ে নিতে পারবো। তারপরে আবার আমার মেয়ে চলে আসার পর ও এখন ডিম পোস্ট করে যাচ্ছে, ডিম দিয়ে খাবে ভাত। এখন তাই করে দিচ্ছি, যেহেতু স্কুলেও যেতে পারিনি, এখন বাসায় এসে করে যাচ্ছে, না দিলে কি আর হয়। তো ডিম পোস্ট করে দিচ্ছি, দেখেন মানে এটাতে আমি রুটি করছিলাম সকালবেলা মনে হয়, তাই জন্য লেগে যাচ্ছে, একটা ফ্রাই প্যানে তেল লেগে যাচ্ছে। তারপরেও কোনো রকমে ডিম পোস্টটা আমি করে দেওয়ার চেষ্টা করতেছি। উল্টায় পাল্টায় ডিম পোস্ট করলে কিন্তু আমার একদম ভয় লাগে, আমার মুখে চোখে যেন ডিমটা ছিটে চলে আসে। আমি ডিম পোস্টটা করতে পারি না, ডিমটাও আমি ভাজতে পারি কিন্তু ডিমটা আমি উল্টাইতে পারি না। এই যে গেল, নেও এখন কোনো রকম পেটের মধ্যেই তো যাবে, অত ভালো হওয়ার কি দরকার, ছোট মানুষ খাবে, তো এরকম করে ডিমটা পোস্ট করে দিলাম। আমার আবার একটা নেশা আছে কি জানেন, ভাজাভাজি খাওয়ার খুবই নেশা। তারপরে আমার আবার খেতে ইচ্ছা করতেছে চাউল ভাজা।
আমাদের বাড়ির একদম সেদ্ধ করা চাউল, ধান সেদ্ধ করে সেগুলোকে ভেঙে নিয়ে আসা এই চাল। তো এই চালটা আমি ভাজবো, তার জন্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ দেওয়ার পর এখানে একটু পানি দিব, দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি এটাকে ভাজবো, একদম সুন্দর হয় খেতে। আপনারা এরকম করে চাল ভাজা করে খেয়ে দেখবেন। তবে আমরা ওই যে মিনিকেট চাল বলেন, বাইরে যে কেনা চালটা খাই, ওই চালের কিন্তু চালটা ভাজা হয় না, মোটেও ভালো হয় না, কিরকিরা টাইপের একটু হয়। আর একদম আমাদের বাড়ির হাতের চাউলটা ভাজলে অনেক ভালো লাগে খেতে, মানে একদম ফুটতে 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 চাউলটা আমার ভাজা হয়ে যাচ্ছে, এত সুন্দর, মানে এত সুন্দর ঘ্রাণও বের হয়েছে চাউল ভাজাটার। আপনারাই দেখেন কত সুন্দর করে ফুটে যাচ্ছে। এই চাউল ভাজাটা আমি সুন্দর করে ঝালিয়ে মাখিয়ে খাবো। আবার সর্দি লাগছে, বেশি করে ঝাল ঝাল করে দিয়ে খেলে কি হবে বলেন তো, আমার সর্দিটা পাকিয়ে যাবে। তো সেই জন্য আমি এই যে মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে এখন সয়াবিন তেল দিয়ে আমি কিন্তু চাউল ভাজা খাই। অনেকেই আছে সরিষার তেল দিয়ে, আমার কিন্তু পছন্দ না, আমি সয়াবিন তেল দিয়েই খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর আমরা চাল।